বর্তমানে আমরা বাংলাদেশের মানুষরা আমরা যেভাবে আমরা ব্যস্ত থাকি বা মোবাইলে আমরা আসক্ত হই বা কোথাও বসার, কিন্তু দেখেন ছোট ছোট শহরগুলোতে কিন্তু কোথাও বসে রিল্যাক্সে কিন্তু জায়গা পাওয়া যায় না। আজকের ব্যবসার আইডিয়া, এই সুযোগটা আপনাকে নিতে হবে, এই সুযোগটা আপনাকে কাজে খাটাতে হবে। মিনি পার্ক এবং ফুড কার্টের ব্যবসার পাঁচটি প্যাকেজের আইডিয়া। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের আইডিয়াটা নতুন, কিন্তু সিস্টেমটা পুরাতন। আজকের ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, ফুললি দেখেন, দেখার পর আমাকে মন্তব্য জানান। দেখার ফুল না দেখা কিন্তু মন্তব্য করলে আপনি অনেক কিছুই মিস করবেন। দেখেন, আমি কিন্তু টাইটেলে দিচ্ছি আজকের ব্যবসার আইডিয়া হলো মিনি পার্ক এবং ফুড কার্ট অল্প পয়সায়। সেটা হলো আপনার যদি আপনার একটা নিজস্ব জায়গা হলে ভালো হয়, একটা মিনি পার্কের মতো জায়গা, যেখানে আমার মনে হয় যে যদি আপনার এখানে একই জায়গায় সৌন্দর্য জায়গায় যদি আপনার দু বিঘা জমি থাকে, তেষট্টি দুগুণা ছেষট্টি শতক অথবা এক একর জায়গা যদি আপনার থাকে, সেখানে পরিবেশ তৈরি করেন। এক একর জায়গার মধ্যে একটা মিনি পার্ক আপনি তৈরি করেন, সুন্দর ফুলের গাছ লাগান, টেবিল বসান, চেয়ার বসান, সুন্দর করে, মানে যেমন মানুষ বসে যেন গল্প করতে পারে এবং কিছু খাইতে পারে। এখানে কিন্তু ব্যবসার টেকনিকটা অনেকগুলো ওয়ে কিন্তু আছে, আমি আজকে অনেকগুলো ওয়ে বলবো। এখন পাঁচটা বলছি না, অনেকগুলো ওয়ে হতে পারে। কারণ হলো আপনি একটা এক একর জায়গা আছে, হয়তো মাটি মুটি ফালানো আছে একদম রাস্তার ধারে, যে কোনো রাস্তার ধারে, ওখানে আপনি সুন্দর করে কিছু সৌন্দর্য গাছ লাগান। আপনি এই প্রোগ্রামটা কিন্তু আগে থেকে নিতে হবে। ওই জায়গায় সৌন্দর্য গাছ বা মানুষ বসে গল্প করতেছে এরকম সিচুয়েশন, বা খাবার খাবে এরকম সিচুয়েশন, আপনাকে বেশি জায়গার দরকার নেই। আমার একটা আইডিয়া, দুই বিঘা জায়গা হলে কিন্তু আপনার হবে। পাশে যদি একটা নদী হয়, পাশে যদি একটা রাস্তা হয়, সুন্দর পরিবেশ মতো, মানে একটা পার্কের মতো করে সুন্দর করে আপনি একটা জায়গায় সাজাবেন। এখন আপনি কি করবেন দেখেন, এই যে সাথে কিন্তু মিনি পার্ক এবং ফুড কার্ট বলছি আমি কিন্তু, আপনি পাঁচটা ফুড কার্ট আপনি তৈরি করেন সুন্দর করে ডিজাইন করে, যেখানে আপনার একটা ফুড কার্টে দিবেন বার্গার বা স্ন্যাক্স, আর একটা ফুড কার্টে দিবেন ফুচকা বা চটপটি, আর একটাতে দিবেন আপনার রোল বা নুডলস, আর একটাই দিবেন আপনি চা কফি, সাথে হালকা বিস্কিট দিলেন, আর একটা ফুড কার্টে দিবেন আপনি পানীয় বা এনার্জি ড্রিঙ্ক। এই যে মানে আপনি খেয়াল করেন, যদি একটা বেশিও লাগে ফুড কার্ট, যদি একটা বেশিও লাগে, সুন্দর ডিজাইন করে আপনার চারিপাশে না, চারিপাশে চারটা ফুডকার্ট দেন, ছয়টা ফুডকার্ট দেন, বসান। মাঝখানে কিন্তু পার্কের মতো জায়গা আপনার, সেখানে কি আপনি ফুডকার্ট অর্ডার দিলেন, মানুষ বসলো, যার যেটা প্রয়োজন করলো সেটা কিন্তু খাবে। এই যে একটা বিজনেস, আপনি যদি মনে করেন না পাঁচটা ফুডকার্ট আপনি নিজস্ব চালাতে পারবেন লোক দিয়ে, আপনি চালাবেন। আপনি যদি মনে করেন না আমি পাঁচটা লোক এত কোথায় পাবো, আপনি চালাবেন না। আপনি ভাই ওই জায়গার ভাড়া দিবেন, ওই ফুডকার্ট পার ফুডকার্ট আপনি ভাড়া নেবেন মাসে দু হাজার নেন, পাঁচ হাজার নেন বা দশ হাজার নেন, আপনি ভাড়া নেবেন। আপনি ওখানে এই ফুডকার্টগুলো ফাইন করে, যারা অনেক উদ্যোক্তা আছে ভাই, ছোট বড় কিন্তু অনেক উদ্যোক্তা আছে, যে উদ্যোক্তাগুলো আসলে হাতের কাজ জানে বা এই জিনিসগুলো তৈরি করতে জানে, কিন্তু তারা কিন্তু পয়সা নাই। তারা কী করবেন, আপনার কিছু অ্যাডভান্স নেবেন, সিম্পল কিছু অ্যাডভান্স একটা দোকান দেবেন। যে ছেলেটা ধরেন যে রুমটা যে ফুড কার্টটা নিবে, হয়তো সে ওখানে বার্গার আর হলো স্ন্যাক্স তৈরি করবে, তার কাজ হলো বার্গার স্ন্যাক্স তৈরি করবে। আপনার কাজ হলো পুরা বিদ্যুৎ থেকে শুরু করে রুমের সব সার্ভিস দেওয়া। আপনি জাস্ট তার কাছ থেকে একটা মাসে আপনার তো পোষাতে হবে। আপনি এখানে ধরেন একটা স্ন্যাক্স, একটা ফুড কার্ট মেশিন বা একটা ঘর তৈরি করতে আমার মনে হয় একটা ঘরের জন্য আপনি এক থেকে দেড় লাখ টাকা কিন্তু আপনার লাগবে। আপনি হিসাব করবেন দেড় লাখ টাকা আপনি ইনভেস্ট করছেন, তাহলে দেড় লাখ টাকা আপনি মাসে কত হলে পোষাবে? আপনি ফুললি জায়গা আপনার, আপনার একটা ফুড কার্ট দিলেন, সেই ফুড কার্টের আপনাকে হিসাব করতে একটা ফুড কার্ট করতে আপনাকে এক দেড় লাখ টাকা লাগবে। আপনি সেই হিসাবে না একটা দেড় লাখ টাকা ইনভেস্ট করে মাসে তার কাছ থেকে এত দু হাজার বা তিন হাজার টাকা বা চার হাজার টাকা ভাড়া নিলেন। আবার যেখানে আপনার ফুচকা চটপটে আছে, সেই যে সে ফুড কার্টটা আছে, সেখানে আপনার ভাড়া নিলেন তিন হাজার টাকা। আপনার ঘরে যদি পাঁচটা যদি হয়, আপনি পাঁচটা আপনার তিন পাঁচ পনেরো হাজার টাকা ভাড়া নিলেন। আপনার এটা আইডিয়া কথা বলতেছে, আপনি আপনার এলাকা বুঝে যখন ব্যবসা ভালো বা যখন ব্যবসা আপনার দেখা গেল যে না লোকজন ভালো আসতেছে, তখন তাদের ইনকাম একটু বাড়তেছে, আপনি একটু ইনকামটা বাড়া দিলেন। মানে হিসাবটা হলো যে এখানে এখানে আপনার পাঁচটা ফ্যামিলি কিন্তু আপনার ভালো যদি দেন, পাঁচটা ফ্যামিলি পরিশ্রম করতেছে, আপনি অ্যাডভান্সও কিছু পাচ্ছেন, অল্প কিছু অ্যাডভান্স নিয়ে আপনার তাদেরকে বসালেন। মানে আবার যদি বলেন না আপনি আপনার নিজস্ব লোক দিয়ে করবেন, যে আপনি এই চারটা জিনিস তৈরি করার মতো আপনার লোক আছে, আপনি সেই লোক দিয়ে আপনি সেখানে ব্যবসা শুরু করে দেন। ভাই অনেক জায়গায় খাবার হোটেল বা ফুচকা টুচকা এগুলো করতে কিন্তু অনেক টাকা লাগে, এবং যারা ফুটপাতে ব্যবসা করে, আমরা যদিও এটা ভিডিও বলা ঠিক না, অনেকে অনেক মাইন্ড করবেন, দেখেন যারা ফুডকার্টে ব্যবসা করে যারা কিন্তু অনেক টাকা চাঁদা দেয়। এবং আপনি যদি আপনার জায়গা আছে রাস্তার পাশে বা শহরে কোনো ভালো পজিশনে পার্কের মতো মিনি পার্কের মতো জায়গা আছে, সেখানে আপনি তাদেরকে বসায় দেন। এছাড়াও যাদের নিজস্ব জায়গা নাই, আপনি দেখেন কোথাও যদি এরকম পজিশন পান, হয়তো এক একর জায়গা আছে বা দু বিঘা জায়গা আছে, হয়তো মাটি পুটি ফেলানো আছে, সেখানে আপনারা দশ বছর মনে লিজ নেন জায়গাটা, আপনারা ভাড়াও করতে পারেন, লিজ নেন। আপনি যদি টাকা থাকে বিজনেস করতে চান, আপনারা জানেন, অনেকেই জানেন যে আসলে এই ব্যবসাগুলোর লাভ কিন্তু অর্ধাঅর্ধি। আপনি যদি সঠিকভাবে পরিচালনা করতে পারেন, আপনি যদি মানুষকে ভালো খাবার দিতে পারেন, ভালো পরিবেশ দিতে পারেন, ভালো প্রোটেক্ট দিতে পারেন, আমার মনে হয় আপনি ব্যবসাটা লস খাবেন না। কারণ মানুষ তো আপনারা অনেকে অনেক ধরনের ব্যবসা খোঁজেন। আপনারা দেখেন এক জায়গায় এমনও লোক আছে, ছেলেপেলে আছে যারা আসলে বললাম তো যে এই বিজনেসগুলো করতে চায়, আপনি ভাড়া দিলেন, আপনি ভাড়া না দিলেন, আপনি এখানে তিনটা বা চারটা রুমের লোক রাখেন, যারা বাবুর্চি বলি আমরা, যারা রান্না করতে জানে, তাদেরকে আপনি সার্ভ করেন, তাদেরকে একটা দিনে মজুরি দেন। আপনি এখানে আপনিও ব্যবসা করলেন, আমার যে চারটা পাঁচটা বেকার যারা আছে তারা কিন্তু এখানে উপকৃত হলো। কারণ আমরা দেখি যে রাস্তাঘাটে যারা বিজনেসটা করে, রাস্তাঘাটে যারা বিজনেস করে তাদের কিন্তু অনেক টাকা খরচ করতে হয়, এটা আমরা জানি, যদি অনেকে প্রকাশ করবেন না। কিন্তু যারা যে ফুড কার্টে যারা বিজনেসটা করেন রাস্তাঘাটে দাঁড়া বা বিভিন্ন রাস্তাঘাটে, আপনি যদি একটা পরিবেশ দেন, আপনি ওখানে বসা সুন্দর করে চেয়ার করে দেন, সুন্দর মানে বসবে, একটা ফুচকা খাবে, অর্ডার দিবে, একটা ফ্যামিলি যাবে, তাদের নিরাপত্তা দেন, লাইটিং দেন, আপনি বেশি দরকার নাই। প্রতিদিন দুপুরের পর থেকে আপনি দেখা গেলো যে দুটো থেকে বা তিনটা থেকে রাত্রি আটটা বা সাতটা, এর বেশি রাখেন না, হয়তো কোনো আপনার এলাকা বুঝে বুঝবেন যে আসলে আপনি এলাকাটুকু কতটুকু লোকজন থাকে, কতটুকু নিরাপত্তা থাকে, সেই টাইমলি আপনি জিনিসটা করেন। ছোট্ট একটা ভিডিও কিন্তু কিন্তু অনেক বড় মেসেজ দর্শক, যারা আসলে টাকা আছে বা যাদের টাকা নাই তারা ভাড়াও করতে পারেন, বা আপনি জায়গা নেয় জায়গা ভাড়া নেন, আপনি কিছু ইনস্ট্রুমেন্ট ওখানে বসান, সুন্দর পরিবেশ করেন, অবশ্যই কিন্তু আপনি এখানে ব্যবসা করতে পারবেন। দর্শক, আমরা বিভিন্ন জায়গা থেকে আসলে ডাটা কালেকশন করি, কালেকশন করে আপনাদেরকে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করি যেন আমাদের যেটা বেকার আছে যারা আছেন তারা কিছু করতে পারে, অথবা যারা অর্থ আছেন তারা হয়তো কিছু বেকারকে কাজে লাগাতে পারেন। ছোট্ট একটা টিপস, বেশি না বড় না, ছোট্ট ভিডিওটা আসলে যদি আপনাদের কাজে লাগে আমাদের ভালো লাগবে। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।